আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, এই পর্বে অবস্থান করছি যশোর জেলার বাগআঁচড়া ইউনিয়নের সাত মাইল গরুর হাটে। আপনাদেরকে কিছু বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, হাড্ডি গরু দেখাবো। দর্শক, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে জানানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন ডবল বডির বিক্রয়যোগ্য শুকনো হাড্ডি গরু, গাভী গরু। দর্শক, ভাই এটা কি জাত ভাই?
এটা পাকিস্তানের কুরাস।
কুরাজ দাঁত, কুরাজ জাত শুনলেন, দেখতে পাচ্ছেন। কয় দাঁত?
চার দাঁত, বাহাত্তর, চাওয়া দাম পঁয়ষট্টি।
চার দাঁত। চাচ্ছেন কত? চাওয়া দাম, বেচা বিক্রি পঁয়ষট্টি। শুনলেন, বাহাত্তর দাম চাচ্ছে, পঁয়ষট্টি হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য হাড্ডি গরু, শুকনো গাভী গরু। ঠিক আছে ভাই, বিক্রি করেন, বিক্রি করেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। দর্শক, এইদিকে একটা দেখতে পাচ্ছি বিক্রয়যোগ্য শুকনো হাড্ডি গরু। দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন বিক্রয়যোগ্য শুকনো গাভী গরু, হাড্ডি গরু। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। দর্শক আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
জাত কি?
এরা এরা সিন্ধি জাত,
সিন্ধি, মনে হচ্ছে তো দেশি নাকি ভাই? কয় দাঁত?
এ দাঁতে সকাল।
ছয় দাঁত। কত টাকা দাম চাচ্ছেন?
দাম চাচ্ছে আটচল্লিশ, দাম
চাওয়া দাম শুনলেন আপনারা, আটচল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে। দেখতে পাচ্ছেন, কত হলে বিক্রি হবে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দর্শক,
দাম হচ্ছে একচল্লিশ, দাম হচ্ছে
হচ্ছে বিক্রি করবেন কত হলে?
এই চুয়াল্লিশ হলে দেবো,
চুয়াল্লিশ। আর একটু কম বেশি হবে নাকি? হবে না।
কম বেশি তো হবে।
দেখতে পাচ্ছেন দর্শক, বেচা বিক্রি চলতেছে, দেখতে পাচ্ছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। ভাই এটা কি কুরাস নাকি?
না, এটা সিন্ধি।
দেখতে পাচ্ছেন দর্শক, ডাবল বডি সিন্ধি। কয় দাঁত?
সখানদার।
ছয় দাঁত। চাচ্ছেন কত?
এ দাম চাচ্ছি পঁয়ষট্টি।
চাওয়া শুনলেন, পঁয়ষট্টি হাজার টাকা দাম চাচ্ছে।
চা
কত হলে বিক্রি হবে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। দর্শক, কত হলে বিক্রি হবে ভাই?
ওই ষাট হাজারও নেবে,
ষাট হাজার। আর একটু কম বেশি হবে না?
এক হাজার কম বেশি।
আর একটু কম হবে, তাই তো? আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দাম দর জানানোর চেষ্টা করছি। শুকনো গাভী গরুর বাজারে, হাড্ডি গরুর বাজারে দেখতে পাচ্ছেন। কাকা এটা কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। শুনলেন, চার দাঁত। দেখতে পাচ্ছেন আপনারা, চার দাঁতের শুকনো হাড্ডি গরু। দর্শক, চাচ্ছেন কত?
চাচ্ছি একষট্টি।
চাওয়া দেশাল, দেশাল জাত।
চাওয়া দেশাল।
দর্শক, একষট্টি দাম চাচ্ছে। আপনারা দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি কত হলে বিক্রি হবে, আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করব। বলেন তো কত হলে বিক্রি হবে?
বাউন্ন চুয়ান্ন হলেই হবে।
আর একটু কম বেশি হবে নাকি?
না,
হবে না? না, বাহান্ন চুয়ান্ন। শুনলেন আপনারা, বাহান্ন চুয়ান্ন হলে বিক্রি হবে। দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, বেচা বিক্রি হচ্ছে জানানোর চেষ্টা করছি। সাতশো সাত মাইল গরুর হাট থেকে বাগআঁচড়া ইউনিয়ন। বা এটা কি জাত?
কুরাস।
কুরাত জাত। দেখতে পাচ্ছেন। কয় দাঁত ভাই? ছয় দাঁত। কত টাকা দাম চাচ্ছেন?
আটচল্লিশ।
চাওয়া শুনলেন দর্শক, আটচল্লিশ দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন। বেচা বিক্রি ভাই?
ও চল্লিশ হাজার দাম হচ্ছে।
চল্লিশ হচ্ছে। কত হলে বিক্রি করবেন?
ও বিয়াল্লিশ।
বিয়াল্লিশ, বিয়াল্লিশ হাজার টাকা দর্শক।